আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে একটি স্পঞ্জ কেকের রেসিপি। আমি এখানে তিনটা ডিম নিয়েছি, ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। কম বেশি সবাই কেক বানাতে পারেন, তো আমি যেভাবে বানাই সেটা আপনার সাথে শেয়ার করছি। এখানে আমি উপকরণগুলো লিখে দিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপ এবং ওয়ান ফোর্থ কাপ ময়দা নিয়েছি, তার সাথে দুই টেবিল চামচ দুই টি স্পুন বেকিং সোডা নিয়েছি। ওগুলো একসাথে চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর এখানে তেল, চিনি আর ডিমটাকে একসাথে নিয়ে এসেছি। এটাকে ডিমটাকে ফোম করার জন্য ডিমটাকে ভালোভাবে ফোম করার পর কুসুমগুলো অ্যাড করে নিচ্ছি। কুসুমগুলো দিয়ে আমি ভালোভাবে আরও একটু ফোম করে নিব। তারপর এটার সাথে অল্প অল্প করে চিনি মিশাবো। চিনিটা একবারে মিশাবেন না, সেক্ষেত্রে ফোমটা ভালো আসবে না। তো অল্প অল্প করে আমি চিনিগুলো মিশিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে আমি হালকা একটু বিট করে নেব। বিট বিট করতে একটু ফোমের মতো হবে। তো ফোমে ফোমে যত হবে তত কেকটা স্পঞ্জ হবে। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নেবেন। তো আমার বিট করার পর শেষের দিকে আমি এখানে দুই টেবিল চামচ লিকুইড দুধ ইউজ করেছিলাম, সেটা হয়তো দেওয়া হয়নি। এখানে আমি এখন এটার মধ্যে অল্প অল্প করে ময়দাগুলো মিক্সড করব আস্তে আস্তে, যাতে ফোমটা নষ্ট না হয়ে না যায়। ময়দাগুলোকে আস্তে আস্তে অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে মিক্সড করে নেব। আস্তে আস্তে নাড়তে হবে যাতে ফোমি ভাবটা না চলে যায়, সেদিকে খেয়াল রাখবেন। তো এটা হয়ে গেছে। তারপর আমি একটা বাটি রেডি করে একটা মোল্ডে ব্যাটারগুলো ঢেলে নিচ্ছি। কেকটা আমি চুলায় বসাবো, চুলাতেই বানাবো আজকে কেকটা। আমি চুলাতেই অনেক সুন্দর হয় কেকটা। তো চুলাতে যে বসিয়েছি সেটা দেখানো হয়নি। তো এখন কেকটা যে চুলাতে আমি একটা হাঁড়িতে কাগজ বিছিয়ে হাঁড়ির উপর বাটিটা বসিয়ে কেকটা তিরিশ থেকে চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। কেকটা অনেক সফট হয়েছে। আমি এটা দিয়ে একটা প্রজাপতি কেক বানাবো। তো নেক্সট ভিডিওতে কিভাবে হুইপ ক্রিম দিয়ে এই কেকটা ডেকোরেশন করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।